নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনার জন্মছক যদি আপনি জেনে থাকেন, তাহলে কিন্তু যদি দেখেন যে আপনার জন্মছকে যদি শুক্র নিচস্থ আছে বা শুক্র একটু ডাউন আছে, তাহলে কিছু টোটকা বা কিছু কাজ আছে যেগুলোর মাধ্যমে কিন্তু আপনি কোনো পাথর বা ধাতু আমরা অনেক সময় ধারণ করে থাকি শুক্রের জন্য। হ্যাঁ, নিশ্চয়ই দরকার, কিন্তু সবাই কিন্তু পারে না, সবার কিন্তু সামর্থ্য হয় না। আর একটা অরিজিনাল পাথর ছাড়া কিন্তু ওই পাঁচশো হাজার দু হাজার টাকার ধাতু দিয়ে বা পাথর দিয়ে কিন্তু তাতে কিছু ভালো হয় না, উল্টে আরও খারাপ হয়তো হতে পারে। তো অবশ্যই সেই তাদের জন্য আমি বলবো, সেই সমস্ত মানুষদের জন্য আমি বলবো যে শুক্রকে যদি আপনি আপনার জন্মছকে বা আপনার জীবনে তুঙ্গস্থ করতে চান বা তুঙ্গে তুলতে চান, তাহলে আপনাকে কিছু সহজ টোটকার মাধ্যমে কিন্তু আপনি সেগুলো করতে পারেন। তো এই ভিডিওতে আমি বিস্তারিত আসার আগে অবশ্যই আমি একটা জিনিস বলে নিতে চাই, যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আন্তরিকভাবে আমার ভিডিওগুলো বা দেখা বা শোনার জন্য। আমি চাই আপনাদের ভালো হোক, সুস্থ থাকুন আর আপনাদের জীবনে উন্নতি হোক। আর অবশ্যই কিন্তু আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে আপনি জানাবেন। আপনার যদি কিছু জানার থাকে, আপনার যদি কিছু বলার থাকে, নিশ্চয়ই অবশ্যই কমেন্ট করুন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে শেষ পর্যন্ত শুনুন, যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে যাবেন, শেয়ার করুন আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে শেয়ার করে দিন, কারণ এই ভিডিওটা কিন্তু সবার জন্য। তো অবশ্যই সেই সমস্ত মানুষদের আমি বলতে চাই যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতন পৌঁছে যায়। তো চলুন আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু সেটা আমরা শুরু করি। আরেক জিনিস বলে নিই, আমি কিন্তু ফেব্রুয়ারি নিয়ে একটা বিশেষ ভিডিও করেছি, অর্থপ্রাপ্তি, লটারি, এইগুলো নিয়ে আমি একটা ভিডিও করেছি, সেটা একটু দেখে নেবেন যদি যাদের যাদের ইন্টারেস্ট আছে। আর অবশ্যই কিন্তু দু হাজার পঁচিশ নিয়ে আমি বিভিন্ন অ্যাঙ্গেলে বেশ কিছু ভিডিও করেছি, সেগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। আজকের যে আলোচনা সেটা কোনো বিশেষ কোনো রাশি ফল বা রাশি অনুযায়ী নয়, এটা সমস্ত মানুষদের জন্যই। সমস্ত মানুষ তারা তারাই যাদের শুক্র নিচস্থ আছে বা শুক্র কম আছে। শুক্র কি প্রথমে এটা জানতে হবে। আমাদের জীবনে প্রত্যেকটা গ্রহের কিন্তু বিভিন্ন ফল আমরা পেয়ে থাকি, কখনো খুব শুভ ফল পাই, আবার কিছু ক্ষেত্রে আবার কিছু অশুভ ফলও পেয়ে থাকি। আমরা সকলেই সর্বদা গ্রহের শুভ ফল পাওয়ার জন্য কামনা করি। জন্মছকে শুক্র গ্রহের অবস্থান শুভ থাকলে জীবন কিন্তু খুব সুন্দর হয়, সুখ, আরাম এগুলোর একটা ব্যাপার থাকে, সুযোগ। কিন্তু জন্মছকে শুক্র গ্রহ খাবাব খারাপ প্রভাব থাকলে কিন্তু জীবনে নানা দিক থেকে অশান্তি ভোগ করতে হয়, নানা দিক থেকে অশান্তি নেমে আসে জীবনে। শুক্র গ্রহের ভালো প্রভাবের ফলে দাম্পত্য সুখ কাটে। শুক্র গ্রহের ভালো প্রভাবের ফলে কিন্তু আপনাদের জীবনে অর্থ আগমন হয়, সুখ আসে, যে আরাম, যে বিলাস, বিলাসিতা, এইগুলো কিন্তু আসে মানুষের জীবনে। তো জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু শুক্র গ্রহকে সন্তুষ্ট রাখার বেশ কিছু উপায় বা রেমিডি বা টোটকা কিন্তু রয়েছে, যেগুলো কিন্তু আপনি যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার শুক্র কিন্তু খুব অল্প সময় শুক্রকে তুঙ্গস্থ করা যায়। তো সেই গুলি কি কি আজ আমরা সেটা জানব। আমি নটা সহজ খুব টোটকার কথা বলবো, যেগুলো করলে আপনাদের কিন্তু ভালো হবে। কিসে ভালো হবে সেগুলো আমি বলবো। প্রথমে আমি যে টোটকাটার কথা বলবো সেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে একটু ঘি দই দিয়ে ভাত খেয়ে ভাত খেলে কিন্তু তাতে কিন্তু শুক্র গ্রহ সন্তুষ্ট হয়। ঘি এবং দই দিয়ে ভাত খেতে হবে একসাথে। জানি জিনিসটা হয়তো অনেক সময় যায় না একসাথে, ঘি আর দই, কিন্তু সেটা একসাথে করে ভাত খেতে হবে। সম্ভব হলে প্রতিদিন সকালবেলায় ঘি আর দই খান। যদি ভাত নাও খেতে পারেন, অনেকে খেতে পারে না, সকালবেলা করে ঘি এবং দই খান, তাহলে কিন্তু আপনার শুক্র কিন্তু ভালো হবে। এর পরবর্তীটা আসি, চুল, দাড়ি, নখ। এটা বিশেষত ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে শুধুমাত্র নখ বা কখনো চুল সব সময় সকালের দিকে কাটবেন। এগুলো যখন আপনি কাটবেন তখন সকালের দিকে কাটবেন, অন্তত সকাল বা দুপুর বারোটার মধ্যে আপনি চেষ্টা করবেন এগুলো কেটে ফেলার। না হলে রাতে বা সূর্যাস্তের পরে বা বারোটার পরে যখন কাটবেন, এই কাজগুলো করবেন, তাতে কিন্তু শুক্র গ্রহ অত্যন্ত অতুষ্ট হন। অত্যন্ত অতুষ্ট হন এই কারণেই, কারণ এই যে আমি বললাম যে আমরা কখন ফ্রেশ বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, যখন আমাদের এই সমস্ত কিছু ভালো যায়, সমস্ত কিছু সুন্দরভাবে যায়। তাই অবশ্যই এই কাজগুলো কিন্তু সকালের দিকেই করবেন, দুপুরের পরে বা সূর্যাস্তের পরে বা রাতে কখনোই কিন্তু করবেন না। এতে কিন্তু শুক্র খুব একটা স্ট্রং হয় না, শুক্র কিন্তু অসন্তুষ্ট এবং আপনার জন্মছকে কিন্তু অনেকটা ডাউন হয়ে যাবে।
মানসিকভাবে কখনো দোনামোনা করবেন না, যা করবেন একভাবে সঠিকভাবে করবেন। কোনো কাজে এগিয়ে তার মধ্যে দোনামোনা করবেন না যে এই কাজটা আর করবো কি করবো না। যদি করতে হয় বা না হয় সেটা আগে শুরু করার আগে করবেন। কোনো কাজ শুরু করে কিন্তু কখনো দোনামোনা করবেন না, তাতে কিন্তু আপনার সেই কাজটা তো অসম্পূর্ণ বা ভালো হয়তো হবে না বা সম্পূর্ণই করতে পারবেন না, এবং শুক্র কিন্তু আপনাকে এখানে আপনাকে আপনাকে অসুবিধায় ফেলবে। চতুর্থ পয়েন্টে আসি, বাড়ির মহিলারা সবসময় পরিষ্কার জামা কাপড় পরবেন, এতে শুক্রদেব কিন্তু অত্যন্ত সন্তুষ্ট হন মহিলাদের ওপর। কারণ বাড়ির মহিলারা হচ্ছে বাড়ির অন্যতম একটা বিষয়। বাড়ির মহিলারাই হচ্ছেন যে ঘরের আমরা লক্ষ্মী বলি, এবং আমরা আপনারা দেখবেন যে শুক্রবারে আমরা লক্ষ্মীর পুজো করি। তো শুক্রদেব শুক্রবার হচ্ছে তার বার, তো অবশ্যই কিন্তু বাড়ির মহিলারা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে থাকবেন সব সময়। তাতে করে আপনাদের শুক্র যেমন তুঙ্গস্থ হবে ধীরে, এবং তার সাথে সাথে মা লক্ষ্মীর কৃপাও কিন্তু আপনারা পাবেন। পুরুষ মহিলারা এটা দুক্ষেত্রেই আমি বলবো, উভয়ই কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত। এবং পারলে আপনি শুক্রবার করে অন্তত প্রতিটা শুক্রবার করে একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে কাঁচা হলুদ এবং জাফরান বা যেটাকে আমরা কেশর বলি, এইটা জলে গুলবেন। প্রথমে কাঁচা হলুদটাকে ওই পেস্ট করতে হবে আপনাকে, থেঁতো করে কাঁচা হলুদটাকে পেস্ট করবেন থেঁতো করে, তারপর তার মধ্যে জাফরান দেবেন, দিয়ে সামান্য জল দেবেন, দিয়ে মেশাবেন। ওটাকে মিশিয়ে প্রতি শুক্রবার করে আপনারা স্নান করে উঠে গায়ে মাখুন, পুরুষ মহিলা সকলেই। তাতে কিন্তু আপনাদের শুক্র কিন্তু অত্যন্ত খুশি হন এবং তাতে কিন্তু খুব ভালো হয়। প্রতি শুক্রবার করে আর একটা জিনিস আপনাদের বলে দিই, যদি পারেন যে কোনো যে কোনো বাচ্চা বা যে কোনো কাউকে খুব আপনার সাধ্য মতন কিছু ছোট্ট একটা উপহার দিন। প্রতি সপ্তাহে একই কাউকে না, হয়তো আজ একে দিলেন কাল তাকে দিলেন, মানে খুব সংখ্যা, মানে একটা সামান্য কিছু কিনে কাউকে একটা কিছু দিয়ে দিন, তাহলে কিন্তু আপনাদের শুক্র অনেক বেশি স্ট্রং হবে। বাড়ির আছেন সেটা ভেবে ঘর বাড়ি ইত্যাদি নোংরা যেন না থাকে এবং ছেঁড়া জামা কাপড় যেন না থাকে, এটা একটু দেখবেন যে ঘর বাড়িতে যেন আমাদের ছেঁড়া কোনো জামা কাপড় না থাকে, তাহলে কিন্তু শুক্র অসন্তুষ্ট হন। আর অবশ্যই কিন্তু ছেঁড়া জামা কাপড় কখনো পরে থাকবেন না, তাতে কিন্তু শুক্র অত্যন্ত অসন্তুষ্ট কিন্তু হন। প্রতি শুক্রবার প্রতি শুক্রবার নিজের সাধ্য মতো কোনো সাদা দ্রব্য মন্দিরে অর্পণ করুন। প্রতি শুক্রবার নিজের সাধ্য মতন কোনো সাদা রঙের কোনো দ্রব্য সাদা রঙের কোনো দ্রব্য মন্দিরে গিয়ে দান করে আসুন। সাদা ফুল দিতে পারেন, সাদা মিষ্টি দিতে পারেন, সাদা বাতাসা দিতে পারেন, যা কিছু হতে পারে। তো আপনার সাধ্যমতো সেগুলো আপনি প্রতি শুক্রবারে করুন, তাতে কিন্তু শুক্র অনেক বেশি স্ট্রং হবে আপনাদের জন্মছকে। আর অবশ্যই কিন্তু পারলে প্রতিদিন স্নানের সময় প্রতিদিন স্নানের সময় একটু করে যে জলটা হয়তো আপনি যে জলে স্নান করছেন সেই জলে একটু জাফরান ফেলে দিন। আর অবশ্যই পারলে একটা কর্পূর হয়, এই কর্পূর একটুখানি ভেঙে ফেলে দিন। জাফরান এবং কর্পূর, একটা জাফরানের সরু পাতা, যদি একান্ত অনেকে জাফরান কেনাটা একটু অর্থের ব্যাপার আছে, তো সেক্ষেত্রে আমি বলবো একটা ছোট্ট কর্পূর আপনি ফেলে দিন জলে স্নান করার সময়, দেখবেন আপনার শুক্র কিন্তু অনেক বেশি তুঙ্গস্থ হবে। তো অবশ্যই যদি এই রেমেডিগুলো ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আর অবশ্যই কিন্তু যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন। ভিডিওটি আপনার কাছেও সেভ করে রেখে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন, বেল আইকনটি প্রেস করে রেখে দিন, যাতে প্রতিটি ভিডিও এরকম ধরনের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যান। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা তো জানেনই, আর যারা আজকে হয়তো প্রথম দেখছেন তাদের বলবো যে আমার চ্যানেলে কিন্তু নতুন অন্যান্য গ্রহের যত রকম ট্রানজিটগুলো হয় সব কিন্তু আমরা আলোচনা করি। বিভিন্ন গ্রহের বিভিন্ন ট্রানজিট বিভিন্নভাবে আমরা আলোচনা করি, সেগুলো কিন্তু অবশ্যই দেখবেন। ভিডিও শেষে গিয়ে দেখবেন অনেক কিছু জানতে পারবেন। প্রতিদিন কিন্তু কোনো না কোনো গ্রহের ট্রানজিটে তাদের কোন কোন রাশি কী হবে না হবে আমরা আলোচনা করি, সেই ভিডিওগুলো দেখুন। তাছাড়াও বিভিন্ন রকমের ভিডিও আছে যেগুলো কিন্তু সব সময় আপনাদের কাজে লাগে, যে কোনো সময় আপনাদের কাজে লাগবে। এমন কোনো ফিক্সড টাইম নয় বা কোনো ফিক্সড কোনো রাশি নিয়ে আমি আলোচনা নয় সেখানে। সেই ভিডিওগুলো থেকে কিন্তু আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং কখন কি করতে হবে না হবে এই সব ধরনের আলোচনা আছে, কি করবেন, কি পরবেন, কি খাবেন, এই নানান ধরনের। তো ভিডিওর সাথে সাথে কিন্তু শর্টসের মধ্যেও নানান ধরনের ভিডিও আছে যেগুলো আপনি দেখুন, তাহলে কিন্তু দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু সুবিধা হবে আপনার। তো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকুন।